দারুল কিরাত দক্ষিণ বাল্লাহ বায়তুল মামুর জামে মসজিদ শাখার বিদায়ী ও পুরস্কার বিতরণী। দারুল কিরাত মজিদিয়া ফুলতলী ট্রাস্ট দক্ষিণ বাল্লাহ বায়তুল মামুর জামে মসজিদ শাখার বিদায়ী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। সাতাইশ রমাদান শুক্রবার দারুল কিরাত মজিদিয়া ফুলতলী ট্রাস্ট দক্ষিণ বাল্লাহ বায়তুল মামুর জামে মসজিদ শাখার আয়োজিত বিদায়ী ও পুরস্কার বিতরণী সভায় শাখা কেন্দ্রের সভাপতি আলাউদ্দিন চৌধুরীর সভাপতিত্বে ও কেন্দ্রের সহকারী শিক্ষক কারি মোহাম্মদ মিসবাহ উদ্দিন চৌধুরীর পরিচালনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন লতিফিয়া কারি সোসাইটির ইছামতি আঞ্চলিক শাখার সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল মালেক চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইছামতি কামিল মাদ্রাসার হাবিবিয়া ছাত্র সংসদের ভিপি আহমদ হোসেন আইমান। এ সময় উপস্থিত ছিলেন শাখা কেন্দ্রের নাজিম সালিক আহমদ চৌধুরী, কেন্দ্রের সদস্য আব্দুল কাদের মেম্বার, সাংগঠনিক সম্পাদক আব্দুল মালিক চৌধুরী খসরু, সদস্য বাবুল আহমদ, সদস্য শিমুল চৌধুরী, সদস্য অবি আহমদ। শাখা কেন্দ্রের প্রধান কারি মাওলানা আখতারুজ্জামান, সহকারী কারি মাওলানা আল আমিন আহমদ, সহকারী কারি মাওলানা মাহমুদ হুসাইন, কারি রিয়াদুর রহমান চৌধুরী, কারি হাফিজ মোহাম্মদ আসকর হুসাইন, কারি তাওহিদুল ইসলাম, কারি মুফাজ্জল আহমদ, মানিকপুর ইউনিয়ন তালামীযের সহসভাপতি মাজহারুল ইসলাম চৌধুরী প্রমুখ। দক্ষিণ বাল্লাহ বায়তুল মামুর জামে মসজিদ দারুল কিরাত শাখার বিজয়ী ছাত্রছাত্রীর মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠান শেষে মোনাজাত করেছেন দক্ষিণ বাল্লাহ বায়তুল মামুর জামে মসজিদের ইমাম ও খতিব কারি মাওলানা মাহমুদ হুসাইন। Zakiganj television.